রবিবার মহাষষ্ঠীর দুপুরে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার হাত ধরে কৈলাসহরের শ্রীরামপুর সংহতি সর্বজনীন দুর্গাপুজো প্যান্ডেলের উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, জেলা পুলিশ সুপার সুদাম্বিকা আর, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্যরা। পুজোর উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে সবাইকে সংযত থাকার বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দেবদেবীদের মধ্যে ডেমোক্রেসি ছিল না, কিন্তু এখন ডেমোক্রেসির যুগ। ডেমোক্রেসির যুগে সবার স্বাধীনতা এবং বলার অধিকার রয়েছে, কিন্তু তা সঠিকভাবে হতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, life is nothing but it should be in order. এদিন মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য ঠিক পথে এগিয়ে চলছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে স্টেট জিডিপিতে রাজ্য এখন দ্বিতীয়, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে পার ক্যাপিটা ইনকামে রাজ্য এখন দ্বিতীয়। নীতি আয়োগ বলছে ত্রিপুরা এখন ফ্রন্ট রানার স্টেট। মুখ্যমন্ত্রী আরও বলেন, দেশ এবং রাজ্যের রাজনৈতিক পরিভাষা পাল্টে গেছে। রাজ্যের বহু জায়গায় দেখি মেয়েরা এখন ক্লাব চালাচ্ছে, এটা একটা ভালো দিক। তিনি বলেন, মেয়েরা যখন দুর্গারূপে বেরিয়ে আসবে এবং সব প্রকারের অসামাজিকতার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠবে, তখনই দুর্গাপুজোর সার্থকতা আসবে।
ঠিকভাবে যে চলছে, কয়েকটা তথ্য আপনাদের সামনে আমি দিতে চাই যে পুরো নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা এখন যে জিএসটি আছে, স্টেট জিএসটি আছে, আমাদের জিডিপি সরি জিডিপি সেখানে আমরা এখন সেকেন্ড হাইয়েস্ট আমরা পুরো নর্থ ইস্টার্ন জোনের মধ্যে। পার ক্যাপিটা ইনকাম আমরা এখন সারা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট। নীতি আয়োগ আমাদেরকে বলছে যে ত্রিপুরা এখন ফ্রন্ট রানার স্টেট। আমাদের মহিলারা এখানে নারী শক্তির, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করলাম, যে এই নারীরা যেভাবে যদি শক্তিশালী হয়, বহু জায়গায় এখন যে দেখি আমি মেয়েরা এখন ক্লাব চালায়, তো এটা একটা গুড সাইন। আগামী দিন যখন মেয়েরা বেরিয়ে আসবে, দুর্গা রূপে যখন তারা চলে আসবে, সমাজে যে যা উল্টোপাল্টা কাজ করবে তাদের বিরুদ্ধে সোচ্চার যদি হয়, তবেই এই পুজোর সার্থকতা আসবে যে আমরাও কম নয়। আজকেও মন কি বাত অনুষ্ঠানে আমি দেখছিলাম, আমি ট্রেনে ছিলাম, মাননীয় প্রধানমন্ত্রীজি দেখাচ্ছিলেন মন কি বাত। এই অনুষ্ঠানে আমরা অনেক কিছু সারা ভারতবর্ষকে কিন্তু আমরা এক সূত্রে গাঁথতে পারি। সেখানে দুজন যে নেভাল অফিসার তাদের সম্পর্কে বলছেন।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী টিঙ্কু রায়। বক্তব্যে তিনি মুখ্যমন্ত্রীকে পুজোর ঠিক প্রাক্কালে কৈলাসহরে আসার জন্য অভিনন্দন জানান। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে কৈলাসহরবাসী আনন্দিত।
বছর ধরে আমরা শ্রীরামপুরে একটা বড় দিব্যতার সঙ্গে একটা ভব্য মন্দির প্রতিষ্ঠা করার চেষ্টা করি, যে এখানকার মানুষের যেন উপভোগ করতে পারে, গ্রামীণ এলাকার মানুষের যেন বড় পুজো মণ্ডপ এবং বড় পরিসরে পুজো ওনারা উপভোগ করতে পারেন। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী অনেকগুলো কার্যক্রম রয়েছে। শুধু মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা ওনাকে তথ্য দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী শুনলে হয়তো খুশি হবেন, এই মহালয়ার দিনে আমরা এই যে মনু নদী রয়েছে, মনু নদী যেখান থেকে উৎপত্তি, অর্থাৎ শৈলেংটা পাহাড় যেখানে লংতরাই ভ্যালিতে থেকে আসে আমাদের এই মনু নদী, লংতরাই বাবা অর্থাৎ মহাদেবের সেই পাদদেশ থেকে সেই নদীর উৎপত্তি এবং এই নদী বাংলাদেশে যায় এবং এই নদীর এখানেই আমরা এই মনু নদীতে একটা ঘাট নির্মাণ করেছি, যে ঘাটের নামকরণ হয়েছে শতরূপা ঘাট। অর্থাৎ মনু এবং শতরূপার থেকেই পৃথিবীর মানবকুল সৃষ্টি, এরকমই আমাদের কল্পনা এবং আমাদের ভাবনা এবং আমাদের বিশ্বাস, সেই বিশ্বাস নিয়েই আমাদের এখানে এই ঘাট নির্মাণ হয়েছে। এবং এই ঘাটে আমরা মহালয়ার দিন এই ঊনকোটি জেলার অসংখ্য অগণিত মানুষের শ্রদ্ধা এবং সন্ধ্যা আরতির মধ্য দিয়ে এই ঘাটের শুভ উদ্বোধন হয়েছে। তো আজ এই ঘাটেই আজকের এই প্রেম মন্দির নির্মাণ হয়েছে শ্রীরামপুর সার্বজনীন দুর্গাপূজাতে। আপনাকে আমরা পেয়ে আমরা সবাই গর্ববোধ করছি, আমরা গর্বান্বিত বোধ করছি যে আপনার উপস্থিতিতে এত সুন্দর একটা পুজো মণ্ডপের আপনি দ্বার উদ্ঘাটন করবেন।
কৈলাসহরের শ্রীরামপুর সংহতি সার্বজনীন দুর্গাপুজোর বাজেট প্রায় ষাট লক্ষ টাকা। পুজোকে কেন্দ্র করে বৃক্ষরোপণ, রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির এবং বস্ত্রদান করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য হচ্ছে, ধলাই, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি এ তিন জেলার মধ্যে সবচেয়ে বড় বাজেটের দুর্গাপুজো হচ্ছে কৈলাসহরের শ্রীরামপুর সংহতি সার্বজনীন দুর্গাপুজো। Bureau report, R E news.